তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা এবং শ্রোতা বন্ধুরা, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা যুক্ত হচ্ছেন, পরে যারা যুক্ত হবেন সকলকে আমাদের জানাচ্ছি এই পর্যায়ে আমাদের এই 2025 সালের প্রথম লাইভে, আচ্ছা 1 জানুয়ারি 2025-এ আমার লাইভ নাম্বার হচ্ছে QBS live Quran based solution তথা কিউবিএস টিভির নিয়মিত আয়োজন QBS live 1501 1501 অর্থাৎ 1501 1501তম লাইভে আমরা এখন আলোচনা করব যে নববর্ষ কোত্থেকে এলো এবং হিজরি সন, বাংলা সন, ইংরেজি সন কে সৃষ্টি করেছেন। আমাদের সমাজে প্রতিটি বিষয় তারা নিজেরা একটা মতামত তৈরি করে রেখেছে বা তারা মানুষের তৈরি করা চিন্তা চেতনাতে কথা বলে, নানাভাবে এর আলোচনা রয়েছে। কিন্তু কোরআন কি বলে আমরা সেটা জানব। কোরআন থেকে আমরা জানব প্রতিটি বিষয়ে কোরআন সমাধান, কারণ কুল্লুং ফি কিতাব মুবিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে প্রতিটি বিষয়ে কোরআন মুবিনে রয়েছে এর বিস্তারিত ব্যাখ্যা। 11 নম্বর সূরা 6-তে রয়েছেন এবং আল্লাহ কোনো কিছু বাদ দেননি, যেটা 6 নম্বর সূরা আনামের 38-এ বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, আমি কিতাবটির মধ্যে, বিধানের মধ্যে কোনো কিছু আমি বাদ দেই নাই, আমি সব কিছুই খুলে খুলে বলে দিয়েছি। তো সেটা আমরা কোরআন থেকে যেন জানবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সূরা আনামের 38-এ যে কোনো কিছুই বাদ দিইনি, সব বলেছেন। তাহলে আজকে যে আমরা সবাই যে বিভিন্ন বর্ষ উদযাপন করে নববর্ষ, বা এখানে ভাগ করা হয় যে হিজরি সন এটি হিজরত থেকে শুরু হয়েছে, আবার কেউ বলে থাকেন বাংলা সন বঙ্গাব্দ এটা আকবর, আসলে আকবর তো আল্লাহর গুণবাচক, এটা একমাত্র শব্দ, তাই এটা তারা নাম হিসাবে আকবর বা আব্দুল আকবর সে এটা শুরু করছে, এটা বলে থাকে। এবং কেউ আবার বলে যেমন ইংরেজি, ইসাই সন, মিলাদি, এইভাবে বলা হয় যে ঈসার থেকে, সালাম ঈসার থেকে আসছে। এরপরও অনেক আরও কিন্তু চাইনিজ ইয়ার আছে, তারপর ইরানিদের আছে, বিভিন্ন ধরনের কিন্তু বর্ষ আছে। কিন্তু কোরআনের আলোকে এটা আমাদের সমাজে আলোচনা হয়ে থাকে না। কোরআন ভিত্তিক জীবন বিধানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পৃথিবীর শুভ লগ্ন থেকে তিনি সব কিছু নির্ধারণ করেছেন। এটা আমরা পাই 9 নম্বর সূরার 36-এ আমরা পাই, ইন্না ইদ্দাতাশ শুহুরে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা মানে ইয়াউমে খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন যে আকাশসমূহ জমিনসমূহ যেদিন আল্লাহ সৃষ্টি করেছেন সেদিন থেকেই এই মাসের সংখ্যা 12টি। তাহলে পৃথিবীর শুরু থেকে এই মাস গণনা রয়েছে, আর পৃথিবীর শুরু থেকেই আছে। তাহলে এই এক কথায় সনটা হিজরি হোক আর ইংরেজি হোক আর বাংলা হোক আর ইরানি তোরানি হোক, সবই আল্লাহর সৃষ্টি। কিন্তু এখানে বলা হয় যে হিজরি সনটা হচ্ছে আরবি তারিখ, এটা ইসলামিক, আর ইংরেজিটা ইংরেজরা করেছে, বাংলাটা এভাবে এভাবে বলে। আসলে তা নয়, কেন সব ভাষা, বর্ণ, রং সব আল্লাহ সৃষ্টি করেছেন। এটা আমরা জানতে পারি 25 নম্বর সূরার 27 নম্বর আয়াত থেকে। যত রং আছে, বিভিন্ন রং, এটা আল্লাহ তৈরি করেছেন। এবং এ সম্পর্কে আরও আমরা জানতে পারি সূরা রোম 30 নম্বর সূরা 22 নম্বর আয়াতে আল্লাহর যতগুলো আয়াত রয়েছে সবই আল্লাহর নিদর্শন, আল্লাহর প্রমাণ। তার মধ্যে রয়েছে ইখতিলাফু আলসিনাতিকুম আলওয়ানিকুম, তোমাদের যে ভাষা, মুখের ভাষার যে বৈচিত্র্যময়তা, বিভিন্নতা, সবই আল্লাহর আয়াত। এবং তোমাদের যে বিভিন্ন রং, রঙগুলো আল্লাহ রব্বুল আলামিন তিনি সৃষ্টি করে দিয়েছেন। সুতরাং এক কথায় যে কোনো সনই হোক, সেটা বাংলা হোক, ইংরেজি হোক, যে কোনো, সেটা কিন্তু আল্লাহর সৃষ্টি। কারণ বাকারার 29 রয়েছে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি আল্লাহ, তিনি আকাশ সমূহ জমিন সমূহ তিনি সব কিছু সৃষ্টি করেছেন। এটা হচ্ছে 29 নম্বর আয়াত সূরা বাকারা। তারপরে 25 নম্বর সূরা এর ফুরকানের 2 রয়েছে যে খালাকা কুল্লে শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা, তিনি আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন এবং তিনি সব কিছু পরিমাণ নির্ধারণ করে দিয়েছেন, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এর আলোচনা রয়েছে আরও 6 নম্বর সূরা, যেটা আনামের 100-র পরে যদি আপনি যান 101, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন 6-তে যে সব কিছু আল্লাহর সৃষ্টি।
তাহলে সব কিছুর ভিতরে কিন্তু আপনি দিন গণনা করবেন, মাস গণনা করবেন, এগুলো মানুষের তৈরি, এগুলো আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর জ্ঞান দিয়ে মানুষ করেছে। যেটা আমরা পাই আবার সূরা আনামের 6-101-এ, সেখানে আল্লাহ যে পৃথিবীকে ঢেলে সাজিয়েছেন, চমৎকারভাবে সুসজ্জিত করেছেন, সুবিন্যস্ত করেছেন, যা যার ভাষা শিখিয়েছেন, এর অনেক অনেক আয়াত রয়েছে। যেমন আমরা 9 নম্বর সূরা 36 আলোচনা করলাম, 37 সূরা বারা, সূরা তাওবার, যে পৃথিবীর শুরু থেকে আকাশসমূহ জমিনসমূহ যিনি সৃষ্টি করেছেন সেদিন থেকে সমস্ত মাসগুলো দিনগুলো নির্ধারণ করে দিয়েছেন। এবং আল্লাহ এটাকে আরও ব্যাখ্যা দিয়েছেন 101 নম্বর আয়াতে সূরা আনামের 6-এর, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি, বাদা মানে যে নতুন নতুন মানুষ যা ভাবে, মানুষ চিন্তা ভাবনা জানায়, পৃথিবীর যাবতীয় সৃষ্টি, মানুষ খুব কম জ্ঞান দেওয়া আছে 1785, কিন্তু পৃথিবীর যা আপনি দেখেন সীমাহীন জগৎসমূহে, দেখেন আর দেখেন না, আমরা যা দেখি আর দেখি না, সবটাই আল্লাহ সুসজ্জিত করেছেন, আল্লাহ চমৎকারভাবে সুবিন্যস্ত করেছেন, সাজিয়ে দিয়েছেন। এবং যে নতুনত্ব অভিনবত্ব, এই সবসময় নতুন, চিরনূতন, এখানে কোনো পুরাতনের স্থান নেই, ঠাঁই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বলছেন যে বাদিউস সামাওয়াতে, তিনি আকাশসমূহকে তিনি নতুন নতুনভাবে সাজান। আল্লাহ সবসময় নতুন, চিরনূতন। কোরআন হচ্ছে হাদিস, জমিনকে সাজান। এবং আল্লাহ বলছেন ওয়া খালাকা কুল্লা শাই, তিনি সব কিছু সৃষ্টি করেছেন। এবং দুয়ে গিয়া বলেছেন যে আল্লাহ হচ্ছেন পরিচয় কি, আল্লাহ আলিকুমুল্লাহ, এই হচ্ছে আল্লাহ যিনি রব্বকুম, তোমাদের রব, সর্বমহাব্যবস্থাপক, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোনো আইনদাতা বিধানদাতা সত্য ইলা সত্য আইনদাতা কেউ নেই। এবং লা ইলাহা ইল্লাহু খালিকু কুল্লি শাই, তিনি সব কিছুরই সৃষ্টিকারী। ফাবুদু, তোমরা শুধু সেই আল্লাহরই আইন বিধান মানো। ওয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল, আল্লাহ সব কিছুর উপরই সর্ব ক্ষমতাবান, তিনি তত্ত্বাবধানকারী, ওয়াকালা, যে সব কিছুই আল্লাহ ব্যবস্থাপনা করেন, আল্লাহ দেখেন, আল্লাহ তত্ত্বাবধান করেন। সুতরাং আজকের এই যে আমরা দেখি যে নববর্ষ আসলে তারা যেটা পালন করে, হ্যাপি নিউ ইয়ার বলে বিভিন্ন সময় হিজরি সন, এই বিষয়গুলো ভাগ করার কিছু না। এগুলো এখন নববর্ষ নয়, মানুষ যেটা করে এটা তাদের বানানো জিনিস। এটি কাফের মুশরিকরা যা যার মতো সে তার কালচার, তার দৃষ্টিভঙ্গি সে সাজিয়েছে, এর সাথে ইসলামের কোনো সম্ভব নয়। কিন্তু মনে রাখতে হবে এই দিনগুলো, বছরগুলো বা ঘন্টা, মিনিট, সেকেন্ড, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এই জন্যই পৃথিবীর শুরু থেকেই এই মাস গণনা আছে, বছর গণনা আছে, দিন গণনা আছে। সুতরাং আমরা সূরা ইউসুফে আমরা দেখতে পাই এই গণনাগুলো যা আছে তার প্রমাণ দেখতে পাই আমরা যে 7 বছরের কথা আছে, 7টা বছরের আলোচনা আছে, 7 বছর ফসল ভালো হবে, 7 বছর হবে। তাহলে তারা গণনা না করলে তারা কীভাবে এটা ব্যবহার করলেন? এটা আপনি 12 নম্বর সূরা 49 পাবেন, সুম্মা ইয়াতি মিন বা'দি যালিকা আমুন ফীহি ইউগাসুন নাস, এরপরে এমন একটা বছর আসবে যেদিন মানুষের সেদিন মানুষ বেশি পানি পাবে, সাহায্য সহায়তা পাবে, আল্লাহর পক্ষ থেকে ত্রাণ লাভ করবে, আল্লাহর সাহায্য আল্লাহর রিজেক তারা বেশি বেশি লাভ করবে এবং ফসল বেশি হবে, মানুষগুলো ফসলে ভরপুর হয়ে যাবে। অফি ইয়াসিরুন, তারা সেখানে নিংড়াবে, অর্থাৎ তারা ফসল কাটবে। এই বছরের আলোচনা রয়েছে। তারপরে 28 নম্বর সূরাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বছরের আলোচনা করেছেন যে 28 নম্বর সূরা কাহাফের সাথে সামানিয়াতে হেজাজ, 8 হজ, তাহলে এটাও 8 বছর। তাহলে বছর মাস গণনা সবসময় ছিল, এখন এটা কোরআন ভিত্তিক যে সনই হোক, কিন্তু এই প্রথম দিনে আপনি আনন্দ ফুর্তি করবেন এবং সেখানে না উৎসব করবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন ভাই বলেন না। কারণ একজন মুসলিমের জন্য আনন্দের উপলক্ষ হচ্ছে একমাত্র কোরআন, সূরা ইউনূসের 58, আরও আছে 124 সূরা বারা, সূরা তাওবা। তাহলে যে নতুন বছর যখন আসে তখন মানুষ যে উন্মাদনা করে, আসলে সেখানে দরকার বেশি আর আইন বিধান মানার জন্য মনোযোগী হওয়া এবং ব্রতী হওয়া এবং বেশি বেশি অগ্রগামী হওয়া। কারণ এই সব কিছু সময় আল্লাহ আমাদেরকে পরিচালনা করছেন, তিনি বাদিউস সামাওয়াতি ওয়াল আরদে খালিকু কুল্লি শাই। এখন আল্লাহ রাব্বুল আলামিন জানেন আজাল মুসাম্মা, আমরা কতক্ষণ থাকবো পৃথিবীতে। তাহলে আমি যখন এই পৃথিবীর আমার একটা দিন চলে যায়, তাহলে তো আমি বেশি অগ্রসর হচ্ছি আল্লাহর কাছে, অর্থাৎ আমার মৃত্যু এসে যেতে পারে, আমি তারা ক্রমাগতভাবে আমি এগিয়ে যাচ্ছি। এখানে আমরা নতুন দিন বা বছর সময় যত সামনে যাবে তত আমরা বেশি আল্লাহমুখী হবে এবং বেশি আমরা বিনীত হব, অবনত হব। আইন মানবকে তখন তাই উল্লাস করে উম্মত আল্লাহকে ভুলে গিয়ে কোরআন কারিমকে পাশ কাটিয়ে উপেক্ষা করে তা আজে বাজে অনুষ্ঠান করে এবং তারা ভাগ করে যে এটা ইসলামিক অনুষ্ঠান, এটা আবার না, এমন কিছু নেই। কারণ মানুষের জীবন পুরোটাই ইসলামিক, পুরোটাই কোরআন ভিত্তিক, আংশিক কিছু নাই। আর এই বছর গণনা এটা ইসলামিক অন ইসলামিক কোনো বিষয় না, কারণ এগুলো সব মানুষই বছর ভোগ করে, আর তারা বছর জানে, তারা দিন জানে, তারা ক্ষণ মিনিট সেকেন্ড ব্যবহার করে। তো এটা আল্লাহ সৃষ্টি করে সাজিয়ে দিয়েছেন। এখন এই সময়টা আমরা কীভাবে ব্যয় করব সেজন্য আমাদেরকে আয়াত অনুযায়ী আমাদেরকে আল্লাহ জীবন চালাতে বলেছেন। আমরা সূরা আসর যদি পড়েন তো দেখবেন সেখানে 103 নম্বর সূরা আল আসরে, এ সময়ের যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানব জাতি ধ্বংসের মধ্যে। কিন্তু আল্লাহ কী বলছে? ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এখানে যারা ঈমান আনবে আয়াত অনুযায়ী বিশুদ্ধ কর্ম সম্পাদন করবে, যারা ওয়াতাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা সত্য বিধানের পরস্পর তারা বাস্তবায়ন করবে এবং সহায়তা করবে, ধৈর্যের তারা পরস্পর সহায়তা করবে এবং ট্রেনিং দেবে, প্রশিক্ষণ দেবে, জানাবে, এটাই হচ্ছে তারা সফল। তাহলে এই সময়গুলোতে আমরা কী সফল হবো সেই কাজ করতে হবে। কিন্তু এখন অনেকে বলে থাকে যেমন না জানার কারণে ভাই বাংলা সন তো ইসলামিক না, ইংরেজি ইসলামিক না, হিজরি ইসলামিক না, সব সনই আল্লাহর কর্তৃক নির্ধারিত, সব দিনই আল্লাহ কর্তৃক নির্ধারিত। আর নববর্ষ বলতে নতুন দিন, সেটা একজন মুসলিমের জন্য প্রতিটা দিনই আমাদের নতুন দিন, প্রতিটি সেকেন্ড আমাদের নতুন সেকেন্ড, প্রতিটি মুহূর্তে নতুন মুহূর্ত। আমার কোরআন হচ্ছে হাদিস, আজাল মুসাম্মা, আমাদের সময় যেটা আছে এটা এক আগেও হবে না পরে হবে না, অনেকগুলো আয়াত আছে। তাহলে সেই মুহূর্ত সময়কে আমাদের সর্বাধিক গুরুত্ব দিতে হবে আল্লাহর আয়াতের ভিত্তিতে। আর আমাদের যে কোনো উদযাপন হবে কোরআন ভিত্তিক। কিন্তু এখন যে উদযাপনগুলো কোরআনকে বাদ দিয়ে তারা নিজেরা বিধান বানাচ্ছে, নিজেরা একটা ডেট দিচ্ছে এবং এখানে ভাগাভাগির মধ্যে চলে গেছে। একদল বলে ভাই এই ইংরেজি সনটা তো আমাদের না, বাংলাটা আমাদের কালচার, হিজরিটা হচ্ছে আরবদের। তাহলে এইভাবে আরেকজনে এক একটা বানায় নেবে না। সব সন বছর কিন্তু পৃথিবীর সব আল্লাহ চালাচ্ছেন। আল্লাহ হচ্ছেন ইউদাব্বিরুল আমরা, তিনি পরিচালনা করেন সব সময় সব বছর, পৃথিবীর সব কিছুই আল্লাহ। কারণ এখানে এর মধ্যে যারা থাকবে তারা আল্লাহর আইন মেনে চলবে, কোরআন মানবে, বিধান মানবে। এটা হলো আল্লাহর অর্ডার, আদেশ। সুতরাং আসুন আমরা এই প্রতিটি দিন ক্ষণ আমরা নতুন হিসেবে জীবনযাপন করি। আর যে কোনো উদযাপন হবে আনন্দের উপলক্ষ হবে, একমাত্র অবলম্বন হবে, আনন্দের একমাত্র কারণ হবে একমাত্র কোরআন। তাহলে আমাদের প্রতি মুহূর্তে আনন্দ কোনো ভাবে কাটবে এবং আমাদের দুনিয়ায় যে পরীক্ষা হবে সেখানে আনন্দিত থাকবো। একজন মুসলিম যখন সে বিপদগ্রস্ত হবে, পরীক্ষায় পাবে, সূরা বাকারার 100 যেটা 54 155 56 অনুযায়ী, তখন সে আল্লাহমুখী হবে। ইন্না বলবো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য আল্লাহর দিক ফিরে যাচ্ছি। সে কখনোই অর্থাৎ অখুশি হবে না, বেজার হবে না, এবং সে খুশি হবে আল্লাহর আয়াত, আল্লাহর আমলে, আল্লাহর বিধানে। তাহলে আজকে কোরআন ভিত্তিক জীবনযাপন না থাকার, কোরআন শিক্ষা না থাকার কারণে আমরা দেখি যে এই নববর্ষগুলো নিয়েও ভাগাভাগি করা হয় এবং অনেকে মনে করে নববর্ষ আজকে একটু আমি যদি এলোমেলো জীবনযাপন উল্টা পাল্টা করি এদের পাপ হবে না। এ যেমন অনেক আছে ঈদের দিন একদিন একটু বিড়ি খায়, কেউ নববর্ষের দিন একটু নাচ গান করে, সে মনে করে এই দিন করলে আর কী হবে। তো যেটা নিষিদ্ধ সবসময় নিষিদ্ধ, যেটা খারাপ সবসময় খারাপ। তাহলে আমাদের হচ্ছে প্রতিটি একজন মুসলিম আপনি হন, কোরআন মানেন, প্রতিটি মুহূর্তে আপনার আনন্দে কাটবে মুসলিমের জন্য। কারণ আল্লাহ বলেছেন দুনিয়া হাসানা আখিরাতও হাসানা। আল্লাহ শিখিয়ে দেন সূরা বাকারা 201, এটাই তো আমাদের জন্য কল্যাণ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমাদের আপনি দুনিয়াতে হাসানা দেন, কল্যাণ দেন, আমাদের যা যা দরকার সব আল্লাহ দয়া করে দেন এবং আমাদের আখিরাতে কল্যাণ দেন। আর আমাদেরকে মূল চাওয়াকে আগুন থেকে মুক্তি দেন, কিনা এরপরে আমরা বলি যে আযাবান নার, আগুনের শাস্তি থেকে। তাহলে এখন কোরআন না জানার কারণে বছর আমরা ভাগ করে দিচ্ছে, কিন্তু এই বছরগুলোর হিসাব নিকাশ এবং সব কিছু কোরআন। এই জন্য সোলার সিস্টেম, আজকে যে চান্দ্রবর্ষ বা সৌরবর্ষ, এগুলো কোরআনই আল্লাহ চমৎকারভাবে সাজিয়ে সেট করে দিয়েছেন। এটা হচ্ছে সূরা ইউনূসের 5 নম্বরে। আসুন আমরা কোরআন আলোকে আমাদের জীবনকে পরিচালনা করি। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহু আযীম। আসসালামু আলাইকুম।